Erectile Dysfunction অর্থাৎ পুরুষের যৌন দুর্বলতা যে কোনো বয়সে হতে পারে, অর্থাৎ ইয়াংদেরও হতে পারে, আবার যারা সিনিয়র সিটিজেন বা বয়স্ক যারা তাদেরও হতে পারে। এটা ট্রিটমেন্ট করার জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কজটা জানা খুব জরুরি, কারণ এটার ভাস্ট একটা কজ আছে। এটা হতে পারে সাইকোজেনিক, অর্থাৎ মানসিকভাবে কোনো কারণে সে প্রবলেমে ফেস করছে, সেটার জন্য হতে পারে। হতে পারে হরমোনাল কোনো প্রবলেম, যেমন টেস্টোস্টেরন, লো টেস্টোস্টেরন লেভেল, অর্থাৎ সেক্স হরমোন যেটা, সেটা হয়তো কম আছে, অথবা কোনো ডিজিজের কারণে, তার মধ্যে কমনলি হচ্ছে পেরোনিস ডিজিজ, অথবা সে অনেক দিন ধরে ডায়াবেটিস বা প্রেশারের মতো সমস্যায় ভুগছে। এছাড়া আরও অনেক ধরনের হরমোনাল ইমব্যালেন্স, তার মধ্যে থাইরয়েড হরমোন ইমব্যালেন্সের জন্য হতে পারে, অথবা হতে পারে ট্রমাটিক, অর্থাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কোনো কার অ্যাক্সিডেন্ট বা এই ধরনের অ্যাক্সিডেন্টাল কারণেও কিন্তু অনেক সময় Erectile Dysfunction হতে পারে। আর Erectile Dysfunction ওষুধের দ্বারা নিরাময় সম্ভব, তবে স্পেসিফিক গ্রুপ অফ পিপল, অর্থাৎ আমাকে জানতে হবে যে তার আসলে কি প্রবলেমের কারণে সে ইরেকটাইল ডিসফাংশনে ভুগছে, সেই চিকিৎসাটাও করতে হবে এবং যৌন দুর্বলতার জন্য যে আমরা ওষুধগুলো ব্যবহার করি সেগুলো দিলে অনেকটাই এটা নিরাময় করা সম্ভব। তবে ইরেকটাইল ডিসফাংশনের জন্য আমরা নর্মালি ডক্টররা যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তার কিন্তু অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেই জন্য রেজিস্টার্ড কোনো ডক্টর ছাড়া এই ধরনের ওষুধ নিজে নিজে কখনো কিনে খাবেন না।